নমস্কার দর্শক বন্ধু, আজকে আলোচনা করব মেষ রাশির নভেম্বর ও ডিসেম্বর মাসের মাসিক রাশিফল। নভেম্বর এবং ডিসেম্বর মাস কেমন কাটবে সেই বিষয়ে আজকে মূল আলোচনা। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি মেষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহ সে কিন্তু রাশির অষ্টম হাউসে মানে বৃশ্চিক রাশিতে অবস্থান করছে এবং তৎসঙ্গে সেই মঙ্গল গ্রহ তেসরা নভেম্বর অস্ত হচ্ছে। তার ফলে আপনাদের জীবনে কী প্রভাব পড়তে চলেছে সেই বিষয়ে আজকে জেনে রাখুন। প্রথমত তেসরা নভেম্বর থেকে সাত ডিসেম্বর মঙ্গল গ্রহ অস্ত থাকছে। তার ফলে মঙ্গল গ্রহ দিয়ে থাকে সাহস এবং উৎসাহস। অতএব সেই মঙ্গল গ্রহ অস্ত যাওয়ার ফলে সাহস উৎসাহসের কিছু ক্ষেত্রে মেষ রাশির জীবনে ঘাটতি চলে আসছে এবং কোন কোন বিষয়ের উপর মেষ রাশির চাপ বা কি কি শুভ ফল লাভ করবেন সেই বিষয়ে আজকে পুঙ্খানুপুঙ্খ অবশ্যই জেনে রাখুন। প্রথমত মেষ রাশির যে বিষয়ে শুভ ফলগুলো ঘটবে সেই বিষয়ে আলোচনা করছি। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। যে সকল দর্শক বন্ধু Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে বিভিন্ন প্রকারের রাশিফল ভিডিও আপনারা পেতে পারেন। তো এবার চলে আসছি মূল আলোচনায়। মেষ রাশির অষ্টম হাউসে বৃশ্চিক রাশিতে তেসরা নভেম্বর মঙ্গল গ্রহ অস্ত যাচ্ছে। তার ফলে মঙ্গল গ্রহ যেহেতু অষ্টম হাউসে অবস্থান করছে, প্রথমত যে বিষয়টি আপনাদের সৌভাগ্যের দাবিকা বা সৌভাগ্য লাভ ঘটবে সেই বিষয়টি হচ্ছে যারা বিশেষ করে গবেষণামূলক বিষয়ে আগ্রহী বা যে কোনো বিষয়কে নিয়ে আপনারা রিসার্চ বা গবেষণা করছেন তাদের ক্ষেত্রে এই সময় উত্তম বলে গণ্য হবে। তেসরা নভেম্বর থেকে গবেষণামূলক বিষয়ে আপনারা উত্তীর্ণ বা সাফল্য লাভ করবেন এবং লটারি প্রাপ্তির ক্ষেত্রে এই সময় শ্রীবৃদ্ধি রয়েছে বা লটারির ক্ষেত্রে শুভযোগ বৃদ্ধি পাচ্ছে। এক্ষেত্রে অতি উত্তম যোগ বা গোচরে শুভযোগ কিন্তু আপনাদের রয়েছে। এবং যে বিষয়কে আপনারা গুরুত্ব সহকারে নজর দেবেন যে এই সময় আপনাদের কোন কোন বিষয়ের উপর চাপ আসতে চলেছে, সেই বিষয়টি হচ্ছে আপনাদের প্রধানত অর্থপ্রাপ্তি। আর্থিক ক্ষেত্রে অবশ্যই এই দিকে নজর অবশ্যই দিতে হবে। মেষ রাশির আর্থিক ক্ষেত্রে বাধা বিপত্তি বা চাপের সম্মুখীন হবার যোগ রয়েছে, কারণ সেই মঙ্গল গ্রহ তার সপ্তম দৃষ্টি দিয়ে আপনাদের সেকেন্ড হাউসকে দেখছে। সেক্ষেত্রে অর্থপ্রাপ্তির ক্ষেত্রে একটু সাবধানতা অবশ্যই হওয়া প্রয়োজন। বা বিশেষ করে যারা পাশাপাশি বা লিগ্যাল ব্যবসা বাণিজ্য করেন ছোটোখাটো, তাদের ক্ষেত্রে সতর্কতা জরুরি। কিংবা যারা ডাক্তারি নিয়ে পড়াশোনা করছেন বা ডাক্তারি কাজে অংশগ্রহণ করছেন, কিংবা যারা মিলিটারি বা আর্মি বিভাগে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে এই সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ মঙ্গল গ্রহ সাহস উৎসাহসের কারক গ্রহ, আগেই বলেছি। অতএব সেক্ষেত্রে আপনাদের কিন্তু সাহস উৎসাহসের কিছুটা হলেও ঘাটতি এক্ষেত্রে থেকেই যাচ্ছে। এবার যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। মঙ্গল গ্রহ যেহেতু রাশি অধিপতি মেষ রাশির, সেক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকারা প্রচুর পরিমাণে এরা কিন্তু দয়া দাক্ষিণ্যশীল মনোভাব থাকে বা এরা সাহসী হয়ে থাকে। তবে এই ক্ষেত্রে মঙ্গল গ্রহ যেহেতু দগ্ধ বা অস্ত হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় অবশ্যই লক্ষ্য কিংবা নজর দিতে হবে। শরীর স্বাস্থ্যের বিষয়ে সচেতনতা অবশ্যই জরুরি, বা মানসিক টেনশন কিংবা মানসিক চাপ কিন্তু এই সময় চলে আসার যোগ রয়েছে। এই সময় আপনাদের ভ্রমণ যোগ এড়িয়ে চলতে হবে, ভ্রমণে সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে বা যাতায়াত যোগাযোগ ব্যবস্থায় অবশ্যই হিসেব করে চোখ কান সজাগ রেখে অবশ্যই চলতে হবে। কিংবা কাউকে সহজে এই সময় বিশ্বাস করে নেবেন না, ভুলভ্রান্তি হবার যোগ রয়েছে। নিজের চোখ কান সজাগ রাখুন এবং সহজে কাউকে এই সময় বাইরের কাউকে হুটহাট করে বিশ্বাস করবেন না, তাদের তাতে কিন্তু আপনাদের অসুবিধা হবার যোগ রয়েছে। এবার যে বিষয় সেটি হচ্ছে মহিলাদের যাদের গাইনোলজিক্যাল প্রবলেম রয়েছে তাদের ক্ষেত্রে এই সময় সতর্কতা বা সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে আপনাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা সহিত কর্ম করুন, অবশ্যই শুভ ফল মিলবে। কিংবা আরও একটি বিষয়, ব্যবসা ক্ষেত্রে রাগ জেদ এগুলো এড়িয়ে চলুন, অবশ্যই শুভ ফল আপনারা লাভ করবেন। দেবগুরু বৃহস্পতি যেহেতু কর্কট রাশিতে উচ্চক্ষেত্রে অবস্থান করছে, সেক্ষেত্রে বাড়িতে কিন্তু আপনাদের পুণ্যকর্ম হবার যোগ রয়েছে। আর যে বিষয় সেটি হচ্ছে দাম্পত্য জীবন কেমন যাবে। দাম্পত্য জীবনে তেসরা নভেম্বর থেকে সাতই ডিসেম্বরের মধ্যে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে রাগ জেদ ক্রোধ এগুলো এড়িয়ে চলুন, অবশ্যই দাম্পত্য জীবনে মধুরতা বৃদ্ধি পাবে, দাম্পত্য জীবনে সৌভাগ্য লাভ করবেন, দাম্পত্য জীবনে অবশ্যই আপনারা শুভ ফল লাভ করবেন। যে সকল দর্শক বন্ধু Astrology Samadhan channel দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।